হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় বিএস ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025 প্রাণিবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্ট কোড 12 3103। বিষয় নাম হচ্ছে শারীরবিদ্যা, প্রাণীর অভিযান, বিবর্তন ও প্রতজীববিদ্যা ও প্রাণী ক বিভাগ। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। আমরা শুধু জাস্ট ক বিভাগে আজকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। আর যাদের অ্যাকচুয়ালি শর্ট সাজেশনগুলো লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। আমরা শুধু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওতে বলে যাব। স্পার্মিওজেনেসিস বলতে কি বোঝো অথবা স্পার্মিওজেনেসিস কি? আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা ডিগ্রি দ্বিতীয় পক্ষের সকল বিষয়ে সাজেশন পাওয়ার জন্য। যে জটিল প্রক্রিয়ার স্পার্মটিগুলোর উপরান্ত হয় শুক্রাণু গঠন করে তাকে স্পার্মিওজেনেসিস বলে। নিষেক কি? জনজনক্ষম প্রাণী শুক্রাণু ও ডিম্বাণুর প্রো নিউক্লিয়াসের মিলনকে নিষেক বলে। মরুলা কি? ক্লিভেজ জাইগোটের একটি গোলাকার ব্লাস্টোমিয়ার পিণ্ডে রূপান্তর করাকে মরুলা বলে। টোটোফোর লাভ কি? ক্লিভেজ জাইগোট একটি গোলাকার ব্লাস্টোমিয়ার পিণ্ডে রূপান্তর করাকে মরুলা বলে। ঘ্রাণ কলা ও মাতৃজরায়ু কলার মধ্যে শারীরবৃত্তি আদান প্রদানের জন্য গঠিত জটিল অঙ্গ অংশকে আমরা বলে। ট্রান্সঅ্যামিনেশন কি? কোনো একটি অ্যামিনো অ্যাসিড থেকে এর অ্যামিনো মূলকের ওপর একটি কিটো অ্যাসিডের স্থানান্তর করাকে ট্রান্সঅ্যামিনেশন বলে। পিত্ত কি? পিত্তরস বা পিত্ত এক প্রকার দেহ অভ্যন্তরীণ ক্ষরণ যা তেল বা স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। হাইপারটনিক মূত্র বলতে কি বোঝায়? মূত্র থেকে পানি বের হয়ে ঘনীভূত যে মূত্র তৈরি হয় তাকে হাইপারটনিক মূত্র বলে। অসমোরেগুলেশন কি? দেহ অভ্যন্তরে কোষকলা বিদ্যমান পানি ও বিভিন্ন লবণের ভারসাম্য রক্ষা কৌশলকে অসমোরেগুলেশন বা অভিশন বলে। হরমোন কি? হরমোন হলো এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যা কোনো কোষগুলো হতে ক্ষরিত হয়ে রক্তস্রোত দ্বারা বাহিত হয়ে দূরবর্তী অন্য কোনো সুনির্দিষ্ট কোষগুচ্ছ বা কোষসমূহে প্রবাহিত করে।
অভিযোজন কি? পরিবেশের সাথে স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য জীবদেহের গঠনগত, শরীরবৃত্তিক স্বভাব ও প্রকৃতিগত স্বভাব পরিবর্তনকে অভিযোজন বলা হয়। দুটি জলজ স্তন্যপায়ীর বৈজ্ঞানিক নাম কি? জার্মপ্লাজম মতবাদটি কি? প্রজন্ম থেকে প্রজন্মের জার্মপ্লাজমের ধারাবাহিকতা রক্ষার মধ্য দিয়ে জীবের বৈশিষ্ট্য বংশানুসারে ঘটাকে জার্মপ্লাজম মতবাদ বলে। প্রকরণের সংজ্ঞা দাও। প্রাকৃতিক পরিবেশ প্রতিটি প্রাণী প্রজাতির মধ্যে বিভিন্ন ধরনের পার্থক্য পরিলক্ষিত হয়, এই পার্থক্যকে প্রকরণ বলে। পাকমণ্ড কি? পৃথিবীর সমস্ত মহাদেশগুলো অতীতে একটি মাত্র ভূখণ্ডে বিন্যস্ত ছিল, যাকে পাকমণ্ড বলা হয়। সমান্তরাল বিবর্তন উদাহরণ দাও। ডমবাট, মার্সুপিয়াল, স্তন্যপায়ী, কোয়েলার ইত্যাদি। সমান্তরাল অভিযোজন বা বিবর্তন কি? জাতির জিনগত দিক দিয়ে নিকট সম্পর্কযুক্ত একটি প্রাণীগোষ্ঠীর সদস্যরা স্বতন্ত্রভাবে একই পরিবেশে বসবাস করায় কারণে অপর কোনো দূরসম্পর্কীয় প্রাণীগোষ্ঠী অনুরূপ জীবনের যাপন পদ্ধতি ও আঙ্গিক বৈশিষ্ট্য অর্জন করলে এই ধরনের অভিযোজনকে সমান্তরাল অভিযোজন বলে। জীবন্ত জীবাশ্ম কি? অতীতে বিলুপ্ত উদ্ভিদ বা প্রাণীদেহ বা দেহের আংশিক এদের কোনো চিহ্ন বর্তমান যেসব প্রাণী বহন করছে তাদেরকে জীবন্ত জীবাশ্ম বলে। তারপর লরেশিয়া কি? প্যানজিয়া বিষুব রেখার কিছুটার উপর উত্তর ও দক্ষিণ আলাদা হয়, উত্তরের অংশটিকে লরেশিয়া বলে। প্লেইস্টোসিন হিমবাহ কি? প্লেইস্টোসিন যুগের হিমবাহ ঘটার কারণকে প্লেইস্টোসিন হিমবাহ বলে। প্লেইস্টোসিন ও গ্লেসিয়েশন কি? দ্বীপবাসী প্রাণীকুল বলতে কি বোঝো? দ্বীপবাসীকারী নির্দিষ্ট প্রাণীকুল দ্বীপবাসী প্রাণী বা প্রাণীকুল বলা হয়। ইনসুলার ফনা বলতে কি বোঝায়? দ্বীপবাসীদের প্রাণীদের ইনসুলার ফনা বলা হয়। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এখানে তোমাদের একটু লং সাজেশনই দেওয়া রয়েছে, যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। কিছু পারিশ্রমিক হিসেবে নির্ধারিত মূল্য ইমো এবং হোয়াটসঅ্যাপ বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে তোমাদের যে পিডিএফ ফাইলগুলো সাথে সাথে দেওয়া হবে। নিওট্রপিক্যাল অঞ্চলকে পক্ষীয় কুলের মহাদেশ বলা হয় কেন? এক অণু ও গ্লুকোজের সর্বত্র শাসন কত অণু এটিপি কিভাবে উৎপাদন হয় বর্ণনা করো। সাদারিক যুগকে সরীসৃপ যুগ বলা হয় কেন? এশিয়া হাতি ও আফ্রিকান হাতির মধ্যে পার্থক্য কী? শ্মশানে হিমোগ্লোবিনের ভূমিকা লেখ। নিষেকের তাৎপর্য আলোচনা করো। অবীয় ক্লিভেজ ও স্রোপিল ক্লিভেজের মধ্যে পার্থক্য লেখ। গ বিভাগ অ্যামনিওটদের বাহ্য বহির্বর্ত পর্দার নাম, গঠন ও কাজ লেখ। অমরা কি? স্তন্যপায়ী প্রাণীদের অমরা বিন্যাস বর্ণনা কর। জগতর ও জেমিনাল লেয়ার কি? ভ্রূণ স্তরপন্থ পরিমিতি বর্ণনা কর। ক্রেটিন জাতীয় খাদ্যের পরিপাক ও শোষণ পদ্ধতি বর্ণনা কর। রক্তের মাধ্যমে কিভাবে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড ও পরিবর্তন হয় বর্ণনা করো। পলিট্রিকিদের অভিযোজন ও বিচ্ছুকরণের বর্ণনা দাও। ঘোড়ার বিবর্তনে প্রত্নতান্ত্রিক ইতিহাস লেখ। প্রাণীবিস্তার ও বা প্লিস্টোসিন হিমবাহের এর প্রভাব আলোচনা করো। বিভিন্ন প্রকার ডিম্বাণু বর্ণনা দাও। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে।